2025 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে বদরপুরের রাবদান একাডেমিতে। নবম এবং একাদশ শ্রেণীর জন্য রাবদানস elite entrance test অনুষ্ঠিত করতে চলেছে রাবদান একাডেমি। 5 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপের সাথে পরীক্ষায় প্রত্যেক কৃতি ছাত্রছাত্রীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। শুধু ভালো ফলাফলই নয়, আপনার সন্তানকে উন্নত মানের শিক্ষাদানের গ্যারান্টি দিচ্ছে বদরপুরের অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রাবদান একাডেমি। ছাত্রছাত্রীদের সুপ্ত এবং সৃজনশীল প্রতিভা বিকাশের কারিগর, সুশিক্ষার মূল কেন্দ্রস্থল বৃহত্তর বদরপুর এলাকার রাবদান একাডেমি। 2025 শিক্ষাবর্ষে রাবদান একাডেমিতে ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। আগামী 19 জানুয়ারি রবিবার রাবদান একাডেমিতে নবম এবং একাদশ শ্রেণীর জন্য রাবদানস elite entrance test, সংক্ষেপে আরইইটি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। 5 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপের সাথে পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের প্রদান করা হবে আকর্ষণীয় পুরস্কার। শীর্ষস্থানে প্রথম 1 থেকে 10 পর্যন্ত স্থানাধিকারী প্রত্যেক ছাত্রছাত্রীকে 25,000 টাকা করে স্কলারশিপ দেওয়া হবে। শীর্ষস্থানে 11 থেকে 20-র মধ্যে স্থান দখলকারী প্রত্যেক ছাত্রছাত্রীকে 15,000 টাকা করে স্কলারশিপ দেবে রাবদান একাডেমি। শীর্ষস্থানে 21 থেকে 30-এর মধ্যে স্থান দখলকারী প্রত্যেক ছাত্রছাত্রীকে 10,000 টাকা করে স্কলারশিপ দেবে রাবদান একাডেমি। পরীক্ষায় অংশগ্রহণের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন রাবদানের ওয়েবসাইট www.rabdanacademy.in কিংবা বিদ্যালয় অফিস কার্যালয়ে যোগাযোগ করে ইচ্ছুক ছাত্রছাত্রীরা নাম নথিভুক্ত করতে পারবেন। 2020 সালে স্থাপিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি শুরু থেকেই বদরপুর সহ উপত্যকার শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে। প্রকৃত শিক্ষার আলো দূর থেকে বহু দূর ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বদরপুর রাবদান একাডেমি ক্রমেই এগিয়ে চলেছে। রাবদান একাডেমিতে স্কুলে ক্লাস শেষে সম্পূর্ণ বিনামূল্যে কোচিং দেওয়া হয়। এতে বাড়তি টাকা খরচ করতে হয় না। এখানে রয়েছে ছেলে মেয়েদের জন্য পৃথক পৃথক আবাসিক ব্যবস্থা। পড়ুয়াদের সুরক্ষায় 24 ঘন্টা সিসিটিভি সার্ভেলেন্সের অধীনে আপনার সন্তানের সুরক্ষা নিয়ে কোনো সংশয় নেই। পড়ুয়াদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলে শিক্ষা গ্রহণের মানসিক বিকাশ ঘটাতে প্রত্যেক সপ্তাহে একটা করে পরীক্ষা নিয়ে ছাত্রছাত্রীদের মূল্যায়ন করা হয়। এছাড়া জেইই, নিট পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার ইচ্ছুক ছাত্রছাত্রীদের প্রস্তুতির জন্য অন্য রাজ্য থেকে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। তার সঙ্গে 15 দিন পর পর একটি মক টেস্টের মাধ্যমে জেইই, নিট এইসব পরীক্ষার অনুশীলন করানো হয়। শ্রেণীকক্ষে নিয়মিত পাঠদান ছাড়াও অভিজ্ঞ শিক্ষকগণের দ্বারা অতিরিক্ত পাঠদানের ব্যবস্থা, স্কুলের উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা, স্কুলের পর্যবেক্ষণ, কম্পিউটার শিক্ষা, উপযুক্ত ল্যাবের ব্যবস্থা, যাতায়াতের জন্য প্রয়োজনীয় যানবাহনেরও ব্যবস্থা রয়েছে। আগামী 19 জানুয়ারি রবিবার রাবদান একাডেমিতে নবম এবং একাদশ শ্রেণীর জন্য রাবদানস elite entrance test, সংক্ষেপে REET পরীক্ষা অনুষ্ঠিত হবে। বর্তমানে রাবদানের ওয়েবসাইট www.rabdanacademy.in এ কিংবা বিদ্যালয় অফিস কার্যালয়ে ইচ্ছুক ছাত্রছাত্রীরা অতি সত্বর নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। আমরা বিস্তারিত জেনে নেব স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে।
আগামী এই যে আমাদের সেশনটা আসছে, আগামী 2024-25 সেশন, এটা admission procedure already start হয়ে গেছে। এখন সেই প্রসিজিয়ারটা যেটা স্টার্ট হয়েছে, সেই প্রসিজিয়ার মধ্যে আমরা এখানে অনেক কিছু আমরা মানে প্রাইজ মানি হিসাবে রেখেছি, কারণ বাচ্চাদের একটা এন্ট্রান্স টেস্ট করানো হবে, সেটার ডেট হচ্ছে 19th of January 2025, সেদিন সানডে। তো বাচ্চারা যারা এখানে এই এক্সামসটা দেবে, সেই এক্সামের জন্য বাচ্চাদের যারা টপ ফার্স্ট থেকে 10th position হচ্ছে, ওদের জন্য স্কলারশিপ রাখা হয়েছে 25,000। তারপর যারা 11 থেকে 20th পজিশনে থাকছে, ওদের জন্য স্কলারশিপ রাখা হয়েছে 15,000। আর যারা 21 থেকে 30th পজিশনে থাকছে, ওদের জন্য রাখা হয়েছে স্কলারশিপ 10,000। তো এটা আমাদের এই অঞ্চলের বাচ্চাদের জন্য একটা হিউজ অপরচুনিটি, যেখানে ওরা রবদান elite entrance test, REET নামে যেটা পরিচিত, সেই এন্ট্রান্স টেস্টটা দিয়ে এখানে যে বাচ্চাদের কোয়েশ্চেন আনসার, সেটা ওদের 9-10 কোর্স রিলেটেডই কোয়েশ্চেন আনসার থাকছে। সেখানে MCQ based exam হবে। সেই এক্সামটা উত্তীর্ণ হলে পরে আমি যেটা স্কলারশিপের ব্যাপারে এখানে তুলে ধরেছি, সেই জিনিসগুলোকে ওরা এখানে অ্যাভেল করতে পারবে। এখন আমাদের এই সুযোগটাকে অ্যাভেল করতে হলে আজকে আমাদের অফিস, যেটা স্কুল অফিস আছে, স্কুলে অফিসে ফর্মস অ্যাভেলেবল আছে, সাথে আমাদের রবদান একাডেমি ওয়েবসাইটেও online form fill আপের ব্যবস্থা রয়েছে। তো যারা এখানে আমাদের এই অঞ্চলে যারা ক্লাস 10 উত্তীর্ণ হবে বা যারা ক্লাস 8 থেকে 9-এ উঠছে, সেই বাচ্চাদের গার্জিয়ানসদের কাছে আমি এই রিকোয়েস্ট করছি যে আপনারা এই সুযোগটা এখানে অ্যাভেল করুন। আমাদের যে মানে শিক্ষা বা টিচিং প্রোগ্রাম যেটা আমরা এখানে চালিয়ে যাচ্ছি, আপনারা নিজে এসে একবার এটা অনুভব করুন। কারণ আমাদের এখানে শুধু যে হোয়াইট বোর্ড বা আমাদের মার্কার দিয়ে লিখিয়ে বাচ্চাদেরকে বোঝানো, সেখানে ভিজুয়ালাইজেশন দ্বারাও বাচ্চাদেরকে আমরা এখানে বাচ্চাদেরকে মানে ডেভেলপ করছি।
সেটা প্রাইমারি লেভেল, আমাদের নার্সারি লেভেল থেকেও স্টার্ট আছে, ইভেন আমাদের ক্লাস 11 এর জন্য, শিক্ষার জন্য, যাতে science stream, arts স্ট্রিমের বাচ্চারা যাতে পুঁথিগত বিদ্যা বা শুধু বইয়ের সাথে মানে লিমিটেশন না থাকে, ওরা ভিজুয়ালাইজ করে। আপনারা হয়তো পিছনে দেখতে পাচ্ছেন এই আমাদের ডিজিটাল বোর্ড, সেই বোর্ড দিয়েও বাচ্চাদেরকে ভালোভাবে সেখানে শেখানো হচ্ছে। এটা সায়েন্স স্ট্রিমের যে সাবজেক্টস গুলো আছে, ইভেন আর্টস স্ট্রিমেও যে সাবজেক্টস গুলো আছে, এইগুলো সম্পূর্ণভাবে তুলে ধরে বাচ্চাদেরকে not only in their মানে বলতে পারেন theoretical knowledge, practical knowledge along with visualization. মে মাসের 20th মে থেকে সেশন স্টার্ট হলো আমাদের ফার্স্ট ইয়ারের সায়েন্স স্ট্রিমের আর আর্টস স্ট্রিমের। সেখানে যেসব ফ্যাকাল্টিস নিয়ে আমরা স্টার্ট করেছি, ছাত্রছাত্রীদের সবকিছু, শুধু পড়াশোনার দিকও না, যাতে ছাত্ররা সব দিক দিয়ে ডেভেলপমেন্ট হয়। কারণ এই সায়েন্স স্ট্রিমে যারা ভর্তি হয়েছে, প্রথমে আমি সায়েন্স স্ট্রিমেরটা বলছি, তারপর আমি আর্টসে যাচ্ছি। সায়েন্স স্ট্রিমে যারা ভর্তি হয়, ওদের একটা জিনিসই থাকে যে আমরা আগামী ক্লাস 12 পাস আউট করার পর NEET exam, medical exam যেটা, plus JEE engineering entrance exam, এইগুলোতে আমরা বসবো, বসে আমরা নিজেদের কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাব। সেই রেসপেক্টে আমরা বোর্ডের প্রিপারেশনের সাথে আমরা নিট, জেডাবলইরও কোচিং আমরা এখানে প্রোভাইড করছি। আরেকটা জিনিস হচ্ছে কি যে আমাদের এখানে যে স্টুডেন্টসরা অ্যাডমিশন নিয়েছে, সেটা সায়েন্স স্ট্রিমে বলুন আর আর্টস স্ট্রিমে বলুন, বাচ্চারা কি হয়, অনেক সময় প্রাইভেট কলেজে পড়ার পরেও ওরা নিজেদের ঘরে প্রাইভেট টিউশনস রাখে। কিন্তু আমাদের হাইলাইট এটাই হচ্ছে যে আমাদের এখানে যে কমপ্লিট প্যাকেজ পাচ্ছে, স্টাডি প্যাকেজ, ওর বাইরে গিয়ে আর প্রাইভেট টিউশনস নিতে হচ্ছে না, যেটার কারণে আমরা গার্জিয়ানের তরফ থেকে অনেক মানে এই ফিডব্যাকটা পেয়েছি যে আপনাদের এখানে যেভাবে আপনারা প্রিপারেশন করে বাচ্চাদেরকে মানে পাঠাচ্ছেন, সেটা দিয়ে বাচ্চারা অনেকভাবে বেনিফিটেড হচ্ছে। এছাড়া বোর্ডের প্রিপারে, সেটা আমি সায়েন্সের ব্যাপারে বললাম। আর্টস স্ট্রিমেও যেসব ফ্যাকাল্টিস রয়েছেন, ওরা নিজেদের ফিল্ডে one of the experienced faculties। যেখানে আমি সব আমাদের আজকে যেহেতু হলিডে, সবাইকে আমরা মানে ওদের ইনভলভ অন্য এনগেজমেন্ট আছে বলে কিছু ফ্যাকাল্টিস আছেন যখন আমি ইন্ট্রোডিউস করতে চাই। সুবীর স্যার, উনি পল সায়েন্সে মাস্টার ডিগ্রি। স্বপন স্যার, উনি ইংলিশে মাস্টার ডিগ্রি। তারপর তো আরো কিছু ফ্যাকাল্টিস, ওরা নিজেদের নিজেদের ব্রাঞ্চে ওরা একদম এক্সপিরিয়েন্সড।
এখন বোর্ড লেভেলে যে প্রিপারেশন আমরা চলছে, আজকে আমাদের মে মাসে সব স্টার্ট হলো। মে মাসে স্টার্ট করার পর এখন অবধি আমরা ডিসেম্বর হয়ে গেছে, ডিসেম্বর শেষ হতে চলেছে। বাচ্চাদেরকে আমরা সব কিছু মানে এটা একটা অ্যাচিভমেন্ট যে আমাদের ফ্যাকাল্টিস এমন ভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, সেই সাপোর্ট দিয়ে আমরা আজকে আমাদের যে এডুকেশন, মানে এডুকেশনের দিক যেটা আছে সায়েন্সের বা আর্টসের, পুরোপুরি সিলেবাসটাকে আমরা উইদিন আ স্টিপুলেটেড টাইম আমরা কমপ্লিট করতে পেরেছি। তারপর আমাদের এখন যে চলছে, যে ট্রেন্ড চলছে, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মার্চে বাচ্চাদের exam, first year final exam. এর আগে বাচ্চাদেরকে কিভাবে বোর্ডের কোয়েশ্চেন্স আসবে, কিভাবে বোর্ডের আমরা প্রিপারেশন, কারণ এই বছর থেকে কি হয়েছে, আমাদের আসাম হায়ার সেকেন্ডারি কাউন্সিল অবজেক্টিভ কোয়েশ্চেন্স এর দিকে একটু শিফট হয়ে গেছে, যেটার কারণে বাচ্চাদেরকে OMR based exam নেওয়া হচ্ছে, যাতে বাচ্চারা আগের থেকে সেই জিনিসটাকে প্র্যাকটিস করে এক্সামে বসতে পারে। তারপরে ওদের রিমেডিয়াল ক্লাসেস, ইভেন ওদের রিমেডিয়াল ক্লাসেস আমাদের যে সেগমেন্ট, মানে আমাদের যে শিডিউল ক্লাস আছে, এরপরেও বাচ্চাদেরকে আমরা রিমেডিয়াল ক্লাসেস দিয়ে থাকি। যেসব বাচ্চারা উইক বা অন এন এভারেজ যারা মোটামুটি রেজাল্ট করতে পারছে, যারা টপ নচ বা যারা এক্সিলেন্ট রেজাল্ট করছে ওদের ব্যাপার তো আলাদা, কিন্তু বিলো এভারেজ ছাত্র, এরপরেও যারা পিছিয়ে আছে, এই ছাত্রদেরকে আমরা যাতে উপরে উঠাতে পারি সেটার জন্য রিমেডিয়াল ক্লাসেস আমরা অ্যারেঞ্জ করে থাকি। রাবদান একাডেমিতে হোস্টেল ফ্যাসিলিটিস আছে। এই হোস্টেলার যারা আছে এদেরকেও আমরা আলাদাভাবে নাইট ক্লাসের ব্যবস্থা রেখেছি। বাইরে থেকে আমাদের ফ্যাকাল্টিস যারা আছেন ওরা এসে এখানে রিমেডিয়াল ক্লাসেস দেন, যাতে হোস্টেলার্স যারা আছে এই হোস্টেলার্স গুলো পিছিয়ে না যায়, ওদেরকেও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এখন হচ্ছে সেম যেভাবে সায়েন্স স্ট্রিমে আমরা ফোকাস করছি সেইভাবে আমরা আর্টস স্ট্রিমেও ফোকাস রেখেছি, যাতে সাইমালটেনিয়াসলি আমরা দুটো স্ট্রিমকে এগিয়ে নিয়ে যেতে পারি একইভাবে, আর বাচ্চারা one of the top notch result করতে পারে, শুধু বদরপুর রিজিয়নের জন্য না, পুরো বরাক ভ্যালি রিজিয়নে এই রাবদান একাডেমি এই নামটাকে আরো অগ্রসর করতে পারে ফিউচারের জন্য। এখন আগামী সেশন যেটা আসছে, আসছে বছর সেশন, এখানে আমাদের ফার্স্ট ব্যাচ যেটা সেকেন্ড ইয়ার ফাইনাল দেবে ওরা প্রমোট হবে। এরপরে সেটার জন্য বাচ্চাদেরকে প্রথম থেকে আমরা ক্লাস 11 থেকে নিট বা JEE সেগমেন্টটা আমরা মানে চালিয়ে যাচ্ছি, যারা আগামী ক্লাস 12-এ গিয়েও সেম জিনিসটাকে কন্টিনিউ করবে।
Rabdan Management, Badarpur. So I hope everyone has heard about all the details of our school. At the end, I will just request everyone, as Rabdan has completed its 5 years of journey, we achieved great success in our HSLC section, and we are hopeful with our new higher secondary section.
Today's meeting is all about the new session that we are going to start from 25 for the session 25-26. And for the new session, we have a entrance exam, Rabdan Elite Entrance Test, REET, which is scheduled on 19 January. The REET exam is basically for class 9 and class 11 students. Those students who will be appearing for the exam will have an opportunity to get a huge scholarship. The scholarship is of rupees 5 lakhs and it will be given to all the meritorious students, basically to the top 30 students. There is no fixed cutoff mark, but the scholarship will be provided to the top 30 students of the REET examination. The scholarship examination is for class 9 and class 4 and for class 11. Class 9 scholarship exam can be appeared by the students, those who are appearing class 8 this year. And for class 11, all the students, those who are appearing for HSLC this year, can appear the REET examination class 11. And the date is scheduled on 19 January. I invite and request all the parents, guardians and the students to come to our institute, join our institute.